প্রিয় শিক্ষার্থীরা, 5 মিনিট ক্লাসের পক্ষ থেকে শুভেচ্ছা। তো আজকে আমরা একটা গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে ভার্ব। তো আমরা দেখা যায় কোনো সেন্টেন্সে সহজে ভার্ব নির্ণয় করতে পারি না। ভার্ব নির্ণয় না করার জন্য টেন্স বুঝি না বা সেন্টেন্স বুঝি না, কোনটা কোন সেন্টেন্স সেটা বুঝি না। আজকে আমরা খুব সহজ ভাষায়, একবারে সহজ ভাষায় আলোচনা করবো আসলে ভার্ব তোমরা যাতে সহজে চোখের পলকে ধরতে পারো, সেই ভার্বগুলো নিয়ে আজকে আলোচনা করব। তো প্রথমত হচ্ছে গিয়া যে অক্সিলারি ভার্ব। তোমাদেরকে যদি বলি অক্সিলারি ভার্ব কয় প্রকার, তো অক্সিলারি ভার্ব দুই প্রকার। কয় প্রকার? দুই প্রকার। একটা হচ্ছে প্রাইমারি অক্সিলারি ভার্ব আর একটা হচ্ছে মডাল অক্সিলারি ভার্ব। একটা কি ভার্ব? একটা প্রাইমারি অক্সিলারি ভার্ব আর একটা মডাল অক্সিলারি ভার্ব। তো আজকে আমরা প্রথমত এই প্রাইমারি অক্সিলারি ভার্বটা নিয়ে আলোচনা করব। তো প্রাইমারি অক্সিলারি ভার্ব তিন প্রকার। প্রাইমারি অক্সিলারি ভার্ব কয় প্রকার? তিন প্রকার। প্রথমটা হচ্ছে বি ভার্ব। বি ভার্ব মানে বোঝার সুবিধার্থে দেখো, বি ভার্বগুলো হচ্ছে এম, is, আর। তো প্রথম হচ্ছে am, is, are, was, were, being, been, being, been. তো বি ভার্ব কোনগুলা? তো বি ভার্ব হচ্ছে প্রিয় শিক্ষার্থীরা যে am, is, are, was, were, being, been. তো এইগুলো হচ্ছে বি ভার্ব। এখন হচ্ছে do verb. তো do verb কোনগুলো প্রিয় শিক্ষার্থীরা? এখানে do verb হচ্ছে do, does, did. Do verb কোনগুলা? Do, does, did. Do verb কোনগুলা? Do, does, did. তো have verb, have verb, have verb কোনগুলা? দেখো প্রিয় শিক্ষার্থীরা, এখানে have verb হচ্ছে have, has, তারপর হচ্ছে হ্যাড। Have verb কোনগুলা? Have, has, had. তো প্রিয় শিক্ষার্থীরা, এগুলো হচ্ছে সবগুলাই কি প্রাইমারি অক্সিলারি ভার্ব। প্রাইমারি মানে কি? প্রাথমিক সাহায্যকারী ভার্ব। তো প্রাইমারি অক্সিলারি ভার্ব হচ্ছে প্রাথমিক সাহায্যকারী ভার্ব। তো এখানে হচ্ছে দেখো প্রাইমারি অক্সিলারি ভার্ব কোনগুলা? Am, is, are, was, were, being, been. তারপর হচ্ছে do verb কোনগুলা? Do, does, did, do, does, did, have, has, had, have, has, had. প্রিয় শিক্ষার্থীরা, এখানে আমরা দেখো কতগুলো ভার্ব লিখে রাখছি। একটা ভার্বের মোটামুটি তিনটা ফর্ম হয়, যেমন ভার্বের base form, first form, past participle. এখানে আমরা সংক্ষেপে বলি B1, B2, B3। সংক্ষেপে আমরা B1, B2, B3 বলি। এটা হচ্ছে গো, ওয়েন্ট, গন, ভার্বের base form, first form, past participle. Same ভাবে প্রথমটা হচ্ছে ভার্বের বেস ফর্ম, মাঝখানে গুলো হচ্ছে ফার্স্ট ফর্ম, এরপরে গুলো হচ্ছে ভার্বের পাস্ট পার্টিসিপল। তো প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা এই যে বি ভার্বগুলার ভার্বের কি কাজ এটা নিয়ে একটু আলোচনা করব। তো বি ভার্ব দেখো, তো বি ভার্ব হচ্ছে am, is, are, was, were, being, been. Do verb হচ্ছে do, does, did. Have verb হচ্ছে have, has, had. তো প্রিয় শিক্ষার্থীরা, এখানে am, is, are, am, is, are যদি কোনো সেন্টেন্সে মানে এম শুধু এম is আর হয়, যদি শুধু এম is আর হয়, সেই ক্ষেত্রে কি হবে? প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স। অথবা দেখো, I am a Student, I am a student, আমি একজন ছাত্র। এখানে কোন টেন্স? প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স, কারণ এমটাই হচ্ছে এখানে কি হচ্ছে? Main verb. তা তোমরা যখন মনে রাখবা, শুধু এম is আর যদি মেইন ভার্ব হয়, শুধু এম is আর যদি মেইন ভার্ব হয়, তাহলে কি হবে? Present indefinite tense. R M is আর এর সাথে, এম is আর এর পরে যদি কোনো ভার্ব আসে, যে এম is আর এর পরে যদি কোনো ভার্ব আসে, ভার্বের সাথে কি হবে? আইএনজি হবে। এম is আর এর পরে যদি কোনো ভার্ব আসে, তাহলে ভার্বের সাথে কি হবে? আইএনজি হবে। কোন ভার্বের সাথে আইএনজি হবে? এই যে ভার্বের বেস ফর্ম, এই বেস ফর্মের সাথে আইএনজি। যেমন আমরা উদাহরণ লিখতে পারি যে I am going to school, I am going to school. প্রিয় শিক্ষার্থীরা দেখো, এখানে এই যে I am, M এর পরে কি ভার্ব আসছে, কোন ভার্বের সাথে আইএনজি লাগাইছি? দেখো গো, গো এর সাথে কি লাগাইছি? আইএনজি। কারণ আমরা বলছি মেইন ভার্বের সাথে আইএনজি হয়, ঠিক আছে? তাহলে এম is আর এর পরে যদি কোনো ভার্ব আসে, ভার্বের সাথে কি আইএনজি লাগাবো, ঠিক না? এরপরে দেখো you are drawing, you are drawing. তা ড্রয়িং, এই ড্র হচ্ছে মেইন ভার্ব, মেইন ভার্বের সাথে কি করে কি দিয়ে যোগ করছি? আইএনজি যোগ করছি। তো am is are main verb হিসেবে ব্যবহৃত হয়, am is are auxiliary verb হিসেবেও কাজ করে। তো এম is আর যখন অক্সিলারি ভার্ব হিসেবে কাজ করে, সেটা হচ্ছে present continuous tense. Am is আর পরে ভার্বের সাথে আইএনজি থাকলে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স। এখন আসো have has, have verb কোনগুলা? Have, has, had. তো প্রিয় শিক্ষার্থীরা, এখানে যদি have has যদি মেইন ভার্ব হয়, have has যদি মেইন ভার্ব হয়, তাহলে এটা কি টেন্স হবে? Present indefinite tense. যেমন you have much money, you have much money. দেখো এখানে have a main verb, have এর পরে আর কোনো ভার্ব নাই, সুতরাং এই ক্ষেত্রে কি হবে? এটা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স। যদি present indefinite tense main verb হয় তাহলে প্রেজেন্ট ইনডিফিনিট। Have has এর পরে যদি, have has এর পরে যদি ভার্ব থ্রি থাকে, কি থাকে? ভার্ব 3 নাম্বার ফর্ম, তাহলে এটা কোন টেন্স হবে? Present perfect tense. আমরা জানি have has এর পরে, have has had এর পরে যদি ভার্ব আসে, সেটা কি হবে? ভার্বের 3 নাম্বার ফর্ম হবে, ঠিক আছে? তোমরা এটা মনে রাখবা সব সময়। তো he has, দেখো he has solved, he has solved the problem. এখানে দেখো তো সলভড কয় নাম্বার ফর্ম? 3 নাম্বার ফর্ম। সলভ ব্যবহার করছি, কয় নাম্বার ফর্ম ব্যবহার করছি? 3 নাম্বার ফর্ম। আমি যদি বলি you have written, এই তো, তাহলে write, wrote, written a letter, তাহলে রাইট, রোট, রিটেন, ঠিক আছে? তো এখানে হ্যাভ এর পরে কয় নাম্বার ফর্ম হচ্ছে? 3 নাম্বার ফর্ম। তো প্রিয় শিক্ষার্থীরা, have has had এর পরে সবসময় কি হবে? ভার্বের 3 নাম্বার ফর্ম হয়। তো have has হচ্ছে প্রেজেন্ট পারফেক্ট টেন্সের অক্সিলারি ভার্ব, আর হ্যাড হচ্ছে পাস্ট টেন্সের অক্সিলারি ভার্ব। সেম ভাবে হ্যাড এর পরেও কি হবে? ভার্বের 3 নাম্বার ফর্ম ব্যবহৃত হবে। তো হ্যাডও যদি মেইন ভার্ব হিসেবে ব্যবহৃত হয় তো পাস্ট ইনডিফিনিট টেন্স হয়। আর যদি তোমার হ্যাডের পরে ভার্বের 3 নাম্বার ফর্ম থাকে, তাহলে হবে পাস্ট পারফেক্ট টেন্স। সেম ভাবে do does ডিডের পরে, do does ডিডের পরে, do does ডিডের পরে কি হবে? ভার্বের বেস ফর্ম হয়। তোমরা মনে রাখবা, do does হচ্ছে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের ইন্টারোগেটিভ এবং নেগেটিভ সেন্টেন্সে ব্যবহৃত হয়। কোথায় ব্যবহৃত হয়? প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের ইন্টারোগেটিভ এবং নেগেটিভ সেন্টেন্সে ব্যবহৃত হয়। ডিড হচ্ছে পাস্ট ইনডিফিনিট টেন্সের ইন্টারোগেটিভ এবং নেগেটিভ সেন্টেন্সে ব্যবহৃত হয়। এই যে do does ডিডের পরে ভার্বের সবসময় ভার্বের বেস ফর্ম হয়। তোমরা মনে রাখবা, do does এর পরে ভার্বের ভি ওয়ানের সাথে এস বা ইএস এটা যোগ হয় না, কখনো এস বা ইএস হয় না, ঠিক না? ডাজ she গোজ এটা হবে না, ডাজ she গো। তা আমরা বলছি যে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের ক্ষেত্রে do does ব্যবহৃত হয়। যদি আমরা বলি do you write well, এখন দেখো এটা হচ্ছে ইন্টারোগেটিভ সেন্টেন্স। তো এখানে তো রাইট ভার্বের কয় নাম্বার ফর্ম ব্যবহৃত হয়েছে? 1 নাম্বার ফর্ম ব্যবহৃত। Do does ডিডের পরে ভার্বের বেস ফর্ম হয়। আমি যদি বলি she does not go to school, এখন দেখো ডাজ not, এই ডাজ আসছে, এই জন্য কি হয়? ভার্বের সাথে এস বা ইএস যোগ হয় না। তো do does ডিডের পরে সবসময় ভার্বের বেস ফর্ম হয়। Do does হচ্ছে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের অক্সিলারি ভার্ব, আর did হচ্ছে পাস্ট টেন্সের অক্সিলারি ভার্ব। এখানে দেখো আমি যদি বলি did I solve it, দেখো এখানে হচ্ছে ডিডটা হচ্ছে কি পাস্ট টেন্সের অক্সিলারি ভার্ব। এই যে সলভ, ভার্বের কয় নাম্বার ফর্ম? 1 নাম্বার ফর্ম। তো ডিডের পরে ভার্বের বেস ফর্ম হয়। He did not solve it, he did not solve it. এখানে তো এটা হচ্ছে পাস্ট টেন্সের ইন্টারোগেটিভ সেন্টেন্স, এটা হচ্ছে পাস্ট টেন্সের নেগেটিভ সেন্টেন্স। নেগেটিভ সেন্টেন্স হচ্ছে সাবজেক্টের পরে did not হয়, তাহলে এটা কি টেন্স? Past indefinite tense. তো প্রিয় শিক্ষার্থীরা, এখন একটু পড়বো। প্রথম আমরা কি বললাম এতক্ষণ? প্রাইমারি অক্সিলারি ভার্ব বললাম। এতক্ষণ পর কি পড়ছি? Primary auxiliary verb. এখন পড়বো মডাল অক্সিলারি ভার্ব। তো মডাল অক্সিলারি ভার্ব কোনগুলা? দেখো, মডাল অক্সিলারি ভার্ব হচ্ছে can, could, may, might, shall, should, will, would, have to, has to, must, dare, need, ঠিক আছে, উড টু আছে, উড টু। দেখো এগুলো হচ্ছে modal verb, modal auxiliary verb. এগুলো হচ্ছে modal auxiliary verb. Modal auxiliary verb করে একটা আমরা অক্সিলারি ভার্ব কয় প্রকার পড়ছি? দুই প্রকার। মডাল অক্সিলারি ভার্ব কয় প্রকার পড়ছি? দুই প্রকার। একটা হচ্ছে প্রাইমারি অক্সিলারি ভার্ব আর একটা হচ্ছে মডাল অক্সিলারি ভার্ব। তো আমরা এখানে কি দেখলাম? Can, could, may, might, shall, should, will, would, have to, has to, must, dare, need, would to. এই কয়েকটারে আবার সেমি মডালও বলা হয়। তো আমরা এখানে মডাল ভার্ব হিসেবে পড়ি। এখানে দেখো এই মডাল ভার্বের এখন ব্যবহার, যে এগুলো হচ্ছে প্রত্যেকটা কি অক্সিলারি ভার্ব? Modal auxiliary. এখানে যে সেন্টেন্সই দেখবো এগুলো কি অক্সিলারি ভার্ব? Modal auxiliary. তো মডাল অক্সিলারি ভার্বের পরে ভার্বের ব্যবহারটা আমরা এখন একটু দেখব। তো মডাল অক্সিলারি ভার্বের পরে সব সময় মনে রাখবা ভার্বের কয় নাম্বার ফর্ম হয়? 1 নাম্বার ফর্ম হয়। মডাল অক্সিলারি ভার্বের পরে যে ভার্বটা আসবে সেটাও সবসময় ভার্বের 1 নাম্বার ফর্ম হবে, ঠিক আছে? তো এখানে দেখো যে you can do the work. এখানে দেখো ডোটা হচ্ছে do did done, do did done. এখানে ভার্বের কয় নাম্বার ফর্ম হচ্ছে? 1 নাম্বার ফর্ম। যদি বলি she must solve the problem, must solve the problem, এই যে দেখো মাস্টের পরে ওকে ভার্বের 1 নাম্বার ফর্ম। তাহলে মডাল ভার্বের পরে আমরা কি বল জানি? মডাল ভার্বের পরে ভার্বের বেস ফর্ম হয়। মডাল ভার্বের পরে কি হয়? ভার্বের বেস ফর্ম হয়। তাই আমরা দেখি মডাল ভার্বের পরে সবসময় কি হবে? ভার্বের বেস ফর্ম হয় যদি কোনো ভার্ব আসে। তো মডাল ভার্ব কি হিসাবে করে? অক্সিলারি ভার্ব হিসাবে কাজ করে। তো মডাল ভার্বের পরে যদি কোনো modal verb plus be, be থাকলে কি হবে? ভার্বের 3 নাম্বার ফর্ম হবে। মডাল ভার্ব প্লাস বি থাকলে কি ভার্বের 3 নাম্বার ফর্ম হবে। যেমন the problem must be. দেখো তো এখানে আমরা পেসিভ যখন আমরা রাইট ফর্ম বার করব তখন must be, can be, could be, might be, এগুলোর পরে কি দিবা? ভার্বের 3 নাম্বার ফর্ম। এগুলোর পরে 3 নাম্বার ফর্ম দিবা। তো মডাল ভার্বের পরে ভার্বের সাথে কখনো এস বা ইএস হয় না। মডাল ভার্বের পরে ভার্বের 3 নাম্বার ফর্ম হয় না, 2 নাম্বার ফর্ম হয় না, সবসময় 1 নাম্বার ফর্ম হয়। তো মডাল ভার্বের পরে ভার্বের বি প্লাস ভার্বের 3 number form. The problem must be solved. দেখো এখানে উত্তরটা কি? সলভ, কারণ ভার্বের 3 নাম্বার ফর্ম হয়েছে। আশা করি তোমরা পুরো ভিডিওটা মনোযোগ দিয়ে দেখলে এই ভার্ব, অক্সিলারি ভার্ব সম্পর্কে তোমাদের যে একটা পূর্ণাঙ্গ ধারণা হয়ে যাবে। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য এবং আমাদের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব।